যে আবু সাইদ মৃত্যুবায়হীন চেতনা নিয়ে ফেসিবাদের গুলির সামনে বুক পেতে বাংলাদেশকে বিজয়ী করেছে ফেসিবাদকে পরাজিত করেছে সেই আবু সাইদে অহংকার ধারণ করে যে রংপুরবাসী সেই মৃত্যুবায়হীন চেতনার আবু সাইদের আত্মত্যাগ পার সেই দৃশ্য প্রযুক্তির সুবাদে তারা দুনিয়ায় ছড়িয়ে পড়েছিল ষোলোই জুলাইয়ের পর থেকে জুলাই গণপুত্তানের আন্দোলনে এক নতুন শিহরণ জাগরণ তৈরি করেছিল রংপুরের এই ময়দানে এক জনসমুদ্র তৈরি করেছে সংগ্রামী ভাই রহমান বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশে নতুন বাংলাদেশ নির্মাণের স্বপ্ন সারথি হিসেবে জাতীয় ডাক দিয়ে এই জুলাই অভ্যুত্থানের চেতনা ধারণ করে আগামী জাতীয় নির্বাচনে ওই দুই হাজার ছাত্র জনতার জীবন ষোলো সতেরো বছর যারা সংগ্রাম করেছেন বিশ হাজার মানুষ যে আহত হয়েছে তাদের স্বপ্ন পূরণের জন্য আমাদেরকে আহ্বান জানিয়েছেন ছাত্র আন্দোলনের সময়ে যে স্লোগান দিয়েছিল উই ওয়ান্ট জাস্টিস আমরা সুবিচার চাই সেই সুবিচার সেই ন্যায় বিচার একমাত্র আসমানের মালিক আসমান থেকে নাজিল হওয়া কিতাব কুরআনের মধ্যে যে সুবিচারের বিধান দেখেছেন সেই বিধানেই আছে একমাত্র সুবিচারের বিধান সেটাই হচ্ছে একমাত্র জাস্টিস তাই আমরা মনে করি চব্বিশের গণ অভ্যুত্থানের পর রাজনৈতিক যে পরিবর্তন সূচিত হয়েছে দেশপ্রেমিক ইসলামী শক্তির মধ্যে চোখের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি সেটাকে কাজে লাগিয়ে সেই সুবিচারের বাংলাদেশ আমাদের গড়তে হবে কোন মানুষের তৈরি করা আইনের সুবিচার কায়ম হতে পারে না আল্লাহ আল্লাহতা আলাহ খোরানে বলেছেন সুবিচার হচ্ছে একমাত্র আল্লাহর বিধানের মধ্যে সুর হাদিদি আল্লাহ বলেছেন দেখা যার সাল্লাহ রুসুল আনা বিল বাইয়ানাতে আনসাল্লাহ মাহামুল কিতা মাল্ল মিজান

একটা সুবিচারের উপরে ইনসাফের উপরে কায়েম করার জন্য রাষ্ট্র শক্তিতে মধ্য সাধনের জন্য। তাই কোন বিধানে আমাদের ছাত্রদের যে দাবি উই ওয়ান জাস্টিস এই সুবিচার আমরা পেতে পারি না মানুষ পক্ষপাতিত্ব করতে পারে মানুষ জুলুম করতে পারে ন্যায় বিচার মানুষ করতে পারে না ন্যায় বিচারের বিধান হলো একমাত্র আল্লাহর বিধান তাই আমি জবাতে আহ্বান হলো আগামী সেই সুবিচার ইনসাফপূর্ণ বরকতের বাংলাদেশের জন্য আমাদেরকে এই ইসলামী এবং দেশপ্রেমিক শক্তির ঐক্যবদ্ধ সংগ্রামে জাতীয় নির্বাচন নিরপেক্ষ করে আমাদেরকে বিজয় সূচিত করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি করেছি নির্বাচনের যতটুকু সময় বাকি আছে আপনি নির্বাচনকে নিরপেক্ষ করার জন্য মৌলিক সংস্কার অপরাধীদের বিচার পিয়ার পদ্ধতি স্থানীয় সরকার আগে নির্বাচন দেওয়া লেভেল ফ্লাইং ফিল্ডের যত দাবি পূরণ না করে নির্বাচন দিলে এই জাতি সেই নির্বাচন নিরপেক্ষ হবে বলে বিশ্বাস করতে পারছে না এত রাখতে এত কষ্ট আমরা বৃথা যেতে দিতে পারি না সেই নিরপেক্ষ নির্বাচনের মধ্যে এমন একটি বাংলাদেশ আমরা চাই যেখানে অভাবী দুঃখী অন্নহীন বস্ত্রহীন নিরন্ন মানুষের কোনো দুঃখ থাকবে না আল্লাহ কুরআন সূরা আরাফের মধ্যে বলেছেন ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াতাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ কোন জনপদের মানুষ কোন দেশের মানুষ যদি আল্লাহর উপর ঈমান আনার পর আল্লাহকে ভয় করার নিজেকে রাষ্ট্র চালাতে পারে আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা আল্লাহ আমাদের জন্য খুলে দেবেন জমাত ইসলাম বিশ্বাস করে সেই বরকতের বাংলাদেশের জন্য কোরআন সুন্নার ভিত্তিতে সাত লোকের নেতৃত্ব কায়ম হওয়া দরকার তাহলেই হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান নারী পুরুষ সকলের কন্যার আদর্শ হচ্ছে সেই একমাত্র কোরআন সুন্নার বিধান তারা সবাই নিরাপদ থাকবে তাই আসুন এই উত্তর অঞ্চলের জাতীয় নির্বাচনী আসনে সেই বরকতের বাংলাদেশের জন্য নারী পাল্লার জোয়ার তুলতে হবে আমাদের ফ্যাসিবাদী সরকার আমাদের নিবন্ধন বাতিল করেছিল জামাত নিষিদ্ধ করেছে আমাদের নেতাদের ফাঁসি দিয়েছে এবং আমাদের নারী পাল্লাকেও তারা বাতিল করে দিয়েছিল মহান আল্লাহ আমাদের সব কিছু ফিরিয়ে দিয়েছেন আমরা আজার পেয়েছি নিবন্ধন পেয়েছি প্রতীক পেয়েছি আর যে শহীদদের আমরা হারিয়েছি আমাদের দুঃখ আল্লাহর কাছে আমরা তাদের হাতিয়া হিসেবে পেশ করেছি এর বিনিময়ে আমরা বারকতের বাংলাদেশ নির্মাণে উত্তর অঞ্চল থেকে ইসলামের বিজয়ের সূচনা করবে ইনশাআল্লাহ আজকের এই জনসমুদ্র সেই বিজয় অভিযানের একটি মাইল ফলক হয়ে থাকবে এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ জামাত ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু সম্মানিত উপস্থিতি এখন সারাতুল আসর হবে আমরা যেখানে আছি সেখানে আতারবন্দি হয়ে দাঁড়াবো এখানে সারাতুল আসর আদায় করা হবে এখন যাদের উজুর প্রয়োজন আছে আপনারা সুরসুর করে বের হয়ে এই পশ্চিম উত্তর কর্ণারে দক্ষিণ দিকে বের হয়ে উজু করবেন সংগ্রামী রংপুরবাসী আজকের এই মহাসমাবেশে এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন এদেশের গণ প্রিয় সংগঠন শহীদ বাংলাদেশ জবাদ ইসলামী সংগ্রামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গুলাম পর অধ্যাপক মিয়া গুলাম رحمة الله وبركاته. سلام. شيش برجونتو شونتو برنايس روغان ربطو ريار اكبر دي. السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين. الصلاة والسلام على سيد المرسلين. ولا اله وصحابه اجمعين. بغنى جماعة اسلامين. রংপুর জেলা ও মহানগরের উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক বিশাল জনসমুদ্রের সংগ্রামী সভাপতি মঞ্চে উপস্থিত এই উত্তরাঞ্চলের গর্ব উত্তর অঞ্চলের মর্যাদা ফ্যাসিবাদ বিরোধী ঐতিহাসিক জুলাই অভ্যুত্থানের অকুতভয় বীর সৈনিক আবু সাইদের গর্বিত পিতা তার পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ জমাত ইসলামীর সম্মানিত আমির জমাৎ যিনি কিছুক্ষণের মধ্যে মঞ্চে উপস্থিত হবেন মঞ্চ ভবিষ্য জমাতে ইসলামীর কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ আমার প্রিয় উত্তর অঞ্চলের প্রিয় সংগ্রামী জনতা সাংবাদিক বন্ধুগণ এবং হিন্দু ধর্মাবলম্বী আমার সম্মানিত ভাইরা আমি মহান আল্লাহ তালার কাছে শুক্রিয়া আদায় করছি এই কারণে যে আজকের এই দিন উত্তরাঞ্চলের রংপুরবাসীর জন্য আনন্দের দিন সুক্রিয়ার দিন কৃতজ্ঞতা জানানোর দিন